নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই পিঙ্কি দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ভূতের তাণ্ডব কি সত্যি? পাথারকান্দির বিলবাড়ি এসকেরাম হাই স্কুলে প্রশ্ন অনেকের, আতঙ্কে শিক্ষার্থী ও অভিভাবকেরা। ইমরানের হত্যাকারী স্ত্রী রীনা ও গাড়ি চালক বিজুকে আদালতে প্রেরণ। বেহাল অবস্থায় সংকটজনক পরিস্থিতি শিলচর কালাইন সংযোগকারী ৬ নং জাতীয় সড়কের। মৃত্যু ফাঁদের উপর দিয়ে যাতায়াত করছে যানবাহন সহ সাধারণ মানুষ। নিষিদ্ধ কফ সিরাপের বিরুদ্ধে সিআরপিএফ ও পুলিশের যৌথ অভিযান হাইলাকান্দিতে। ২০ বোতল কফ সিরাপ সহ এক যুবক, এক মোটর বাইক আটক। এবার সংবাদ বিস্তারিত। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর ছাত্রীদের অদ্ভুত আচরণ, ভূতের আক্রমণের গুজবে এলাকায় চাঞ্চল্য। পাথারকান্দির বিলবাড়ি এসকেরাম হাই স্কুলে টানা কয়দিন ধরে ঘটছে এক রহস্যজনক ঘটনা। নবম ও দশম শ্রেণীর একাধিক ছাত্রী প্রতিদিন হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ছে এবং অস্বাভাবিক আচরণ করছে বলে খবর পাওয়া গেছে। স্থানীয়দের দাবি, এই সবই নাকি ভূতের তাণ্ডব। ঘটনায় স্কুলের শিক্ষক শিক্ষার্থী থেকে শুরু করে অভিভাবকরাও চরম আতঙ্কে। শিক্ষকরা জানিয়েছেন, গত কয়েকদিন ধরে হঠাৎ করেই কয়েকজন ছাত্রী ক্লাস চলাকালীন চিৎকার শুরু করছে, কেউ কেউ অচেতন হয়ে পড়ছে। এই দৃশ্য দেখে বাকিরাও ভয় পেয়ে যাচ্ছে। কিছু ছাত্রী দাবি করছে তারা নাকি স্কুলের করিডোরে অদ্ভুত ছায়া দেখছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অভিভাবকরাও ইতিমধ্যে তাদের সন্তানদের স্কুলে পাঠানো নিয়ে আতঙ্কে রয়েছেন। অনেকেই ধর্মীয় আচার অনুষ্ঠান ও ঝাড়ফুঁক করাতে শুরু করেছেন। স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, আমরা ঘটনাটি খতিয়ে দেখছি, চিকিৎসকের পরামর্শ নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে মনে হচ্ছে মানসিক চাপ ও গুজবের কারণে এই ঘটনা ঘটছে। চিকিৎসক মহল থেকে জানানো হয়েছে, এ ধরনের ঘটনা সাধারণত মাস হিস্টোরিয়া বা গুজব সৃষ্ট মানসিক প্রভাবের কারণে হতে পারে। তবে গুজব ছড়িয়ে পড়ার পরিস্থিতি আরো জটিল হয়ে উঠেছে। এদিকে স্কুলের নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং পরিস্থিতি সামলাতে স্থানীয় প্রশাসনকেও অব্যাহতি করা হয়েছে। এদিকে স্কুলে নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং পরিস্থিতি সামলাতে স্থানীয় প্রশাসনকেও অব্যাহতি করা হয়েছে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
এনা কিতা রোজ দিন, রোজ দিন কিতা এটা প্রবলেম হয় নি? হ্যাঁ, রোজ দিন প্রবলেম হয়।
তারা কিতা করছন?
ছাত্ররা যে সময় ভূতে ধরে, সে সময় হেড স্যার তারা কয়, এটা ভূতে ধরছে, এটা সাইকোলজি প্রবলেম, এটা আমরা খাইয়া আই না। যে সময় ভূতে ধরে, সে সময় ছাত্ররা মারা হয়, আর ম্যাডাম তারা জুতা সঙ্গে কিতার লাগি?
ও মেয়ে একটা ছুটি লইয়া গেছে, স্যার ছুটি লইয়া দিছে না, ওগুলো মারিয়া আরো ক্লাসে লইয়া গেছে।
আর না, ডেলি ডেলি কিতা এটা সাইকোলজি প্রবলেম নি? ডেলি ডেলি এক ছাত্র পরে আরেক ছাত্র ডেলি ডেলি এটা। আমার
এটা মানে রোজ এটা কত কেমন দেখ চলে এটা? 2 বছর।
আগামী বছর মেয়ে কিন্তু পড়া বাদ দিলে পুরা পাগল হয়ে গেছে, এখন তো হে পড়াও করতে পারে না, কিছু করতে পারে না। সবার লাইফ বরবাদ হয়ে আছে।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন? আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
শনিবার ইমরানের হত্যাকারী স্ত্রী রিনা ও গাড়ি চালক বিজুকে আদালতে প্রেরণ করা হয়। উল্লেখ্য, রাজনগর খুলিচোড়ার নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভূঁইয়ার রহস্যজনক মৃত্যু কাঁপিয়ে দিল গোটা দক্ষিণ ধলাই। বুধবার রাতে স্ত্রী, প্রেমিক সহ চারজনকে আটক করার পর বৃহস্পতিবার বিকেল 12টা নাগাদ ইমরানের দেহ কবর থেকে তোলা হয়। ম্যাজিস্ট্রেট সিদ্ধার্থ কুমার, প্রবেশনারি ডিএসপি দিলরাজ পাঠক ও ধলাই ওসি কুলচন্দ্র হুজুরের উপস্থিতিতে কবর থেকে তোলা হয় ইমরানের দেহ। এরপর ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেলের মর্গে পাঠানো হয়। উল্লেখ্য, গত 10 আগস্ট ভোরে নিজের বাড়ি থেকে মৃত অবস্থায় উদ্ধার করা হয় ইমরানকে। প্রথমে স্ত্রী রিনা দাবি করেছিলেন হৃদরোগে আক্রান্ত হয়ে স্বামীর মৃত্যু হয়েছে। পরিবার ও গ্রামবাসী প্রথম দিকে তা মেনে নিলেও ইমরানের স্ত্রীর পরকীয়ার গুঞ্জন ক্রমেই সন্দেহ বাড়ায়। ময়নাতদন্ত না হওয়ায় রহস্য আরো ঘনীভূত হয়। শুধু তা নয়, স্বামীর মৃত্যুর 4 দিন পরই রিনা তার সম্পত্তির ভাগ চায়। সব মিলিয়ে সন্দেহ বেড়ে ওঠে ভাই ও বন্ধুদের কাছে। শেষ পর্যন্ত তারাই পুরো ঘটনাটি ফাঁস করেন। ইমরানের ভাই নাগিব বরভুইয়া ও তার দুই বন্ধু রাহুল আহমেদ লস্কর ও বচন লস্করের তৎপরতায় রীনা ও বিজুর হোয়াটসঅ্যাপ চ্যাটিং ধরা পড়ে। মেসেজে যেখানে রীনা বিজুকে আশ্বস্ত করে লিখেছিলেন, ইতিমধ্যে কবরে মৃতদেহ পৌঁছে গিয়েছে, এখন আর কোনো টেনশন নেই। এই তথ্য হাতে পেয়ে তারা সরাসরি পুলিশকে জানান। জেরায় বিজু খুনের কথা স্বীকার করে বলেও এক সূত্রে জানা যায়। রীনা বেগম বরভূইয়া ও তার প্রেমিক বিজু লস্কর মিলে পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করে হত্যা করেছে বলে অভিযোগ তোলেন। ইতিমধ্যে দুজনকেই গ্রেফতার করেছে পুলিশ। আটক রয়েছেন ইমরানের শ্বশুর, শ্যালক ও জ্যেষ্ঠ শালিকাও। এর পরিপ্রেক্ষিতে আজ শনিবার ইমরানের হত্যাকারী স্ত্রী রীনা ও গাড়ি চালক বিজুকে আদালতে প্রেরণ করা হয়। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। শিলচর কালাইন সংযোগকারী 6 নং জাতীয় সড়কটি বর্তমানে বিপজ্জনক হয়ে ওঠায় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়িয়েছে। সড়কটি পিচ ও পাথর উঠে পুকুর সম গর্তের সৃষ্টি হওয়ায় যানবাহন চলাচল কঠিন ও ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। সড়কটির বেহাল দশায় জনমনে তীব্র উদ্বেগ ও ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। শিলচর কালাইন সড়কটি নামেই জাতীয় সড়ক, হাল বর্ষাতে সড়কটি ভেঙে বিশালাকার গর্তে পরিণত হয়েছে এবং সেই গর্তগুলোতে বৃষ্টির জল জমে তৈরি হয়েছে মৃত্যু ফাঁদের। কোনো উপায় না থাকায় সেই মরণ ফাঁদের উপর দিয়ে চলছে ছোট বড় গাড়ি। ফলে প্রতিনিয়ত সড়কটিতে বাড়ছে দুর্ঘটনা, তেমনি নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন পথচারীরা। স্থানীয়দের অভিযোগ, শিলচর কালাইন জাতীয় সড়কের বেহাল দশা নিয়ে বিভাগীয় কর্তৃপক্ষ সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে স্থানীয়দের। মালবাহী ও যাত্রীবাহী গাড়ি থেকে অ্যাম্বুলেন্স বাধ্য হয়ে এই সড়ক দিয়ে চলাচল করছে। ফলে দুর্ঘটনার প্রবণতা বৃদ্ধি পাওয়ার পাশাপাশি মানুষের দুর্ভোগ চরম সীমায় এসে দাঁড়িয়েছে। গোটা পরিস্থিতি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নজরে এনে অতি সত্বর সড়কের মেরামতির কাজ শুরু করার কাতর আবেদন জানিয়েছেন এলাকার ভুক্তভোগী জনগণ। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বছর, 5 বছর হয়েছে এই রাস্তার ব্যাপারে। আমরা খবর পাইছি আসামমালায় কন্ট্রাক্ট নিছে, বুঝছেন নি? আসামমালায় কন্ট্রাক্ট নিছে, কোনো কাজ করে না। একদিন কাজ করবো, এক মাস ঘরে ঘুমাইবো। আর রাস্তার কন্ডিশন এরকম দেখো, একটা অটো চলতে পারে না, একটা স্কুল ছাত্র চলতে পারে না, যাইতে পারে না স্কুলও, বহুত কষ্ট করতেছে লোকে, বুঝছেন নি? ব্যাপার হয়েছে গিয়া, আজকে তোমরা আসামমালায় কন্ট্রাক্ট আনছো, কমসে কম তোমরা দেখতে রাস্তাটা বানাইছে, তোমরা কন্ট্রাক্ট লিয়েছো দিল্লিতে গিয়া, আনিয়া তোমরা ঘরে ঘুমাই আইছো, কমসে কম রাস্তাটা কমসে কম দেখো। এই রাস্তার ব্যাপারে একটা বাইক পর্যন্ত চলতে পারে না, কীরকম চলতেছে দেখো রাস্তার ব্যাপারে।
মানুষ আটতে পারে না, বাইক আনতে যাচ্ছে, মানুষ আটতে পারে।
মানুষ আটতে পারে না, এক নম্বর মাধ্যমিক স্কুল বাচ্চা যেতে পারে না, ছাত্র যেতে পারে না।
বাইক করতে
হ্যাঁ, এদিকে লইছে, কাম করছে, এসি রুমে ঘুমার, যদি হাল্লা করে এক গাড়ি মাটি ফেলাইব, বস আর না সেন্টি ফেলাইব, বস ঘুমাইব, আর কোনো কাজ নেই।
একদিন বৃষ্টি দিয়ালে
একদিন বৃষ্টি দিলে রাস্তা দাদা,
ফিরিয়া কাটা হয়েছে।
প্রেগনেন্ট মহিলারা বা অ্যাম্বুলেন্স কিটা অসুবিধা
ये देखो, ये देखो गाड़ी का टूट क्या सामान टूट गया, ये वाला गाड़ी क्या टूट गया, आवाज किया है। ये देखता नहीं है मामा, कम से कम तो देखना चाहिए। बोराक वैली में आता है तो कम से कम मामा देखना चाहिए, खाली बूट लेने के लिए आता है, गद्दी में बैठेगा तो ऐसा होगा।
যাইতে পারে না তো বদরপুর হইয়া যায়, এখন এদিকে যাইতেও পারে না, বুঝছেন নি? এদিকে গাড়ি ফাঁসি যায় তো যাইতেও পারে না, ও কারণে বদরপুর ঘাট ওদিকে ঘুরিয়ে যায়। 3-4 মাস থেকে খারাপ, 4 মাস থেকে কোনো গাড়ি যাইতে পারে না।
রাস্তা রাস্তা
না না, রাস্তায় আজ 4 মাস থেকে মানে আর গাড়ি যাইতেও পারে না, রাস্তা
চলতে পারে। আসাম মালায় খাস পাইছে আর এত গরম হয়ে আছে।
দিয়া তো এই রাস্তাটা বরমাত করলো, ও রাস্তা কুদিয়া তার রাস্তাটা বরমাত করছে। এই রাস্তা জেলা আসলে এরকম তাহলে আমরা কিছু হইল না, এই রাস্তা কুদিয়া তার রাস্তাটা নষ্ট করলো এই কারণে।
23 আগস্ট হাইলাকান্দি জেলায় আবারও ধরা পড়ল নিষিদ্ধ কফ সিরাপ পাচারের চক্র। সোমবার গভীর রাতে সিআরপিএফ ও হাইলাকান্দি পুলিশের যৌথ অভিযানে লক্ষ্মীরবন্দ বাইপাস থেকে বিপুল পরিমাণ কফ সিরাপ সহ এক যুবককে আটক করা হয়েছে। সূত্রে জানা যায়, আলগাপুর থেকে এক যুবক বাইকে করে হাইলাকান্দি শহরের দিকে আসছিল। গোপন সূত্রের ভিত্তিতে সিআরপিএফ এবং হাইলাকান্দি থানার পুলিশের যৌথ দল লক্ষ্মীরবন্দ বাইপাস এলাকায় বিশেষ তল্লাশি চালায়। তল্লাশির সময় যুবকের কাছে প্রায় 20 বোতল নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার হয়। একই সঙ্গে AS 24 D 4306 নম্বরের একটি মোটরবাইকও জব্দ করে পুলিশ। আটক হওয়া যুবকের নাম ওরাসুল আলম বরভুইয়া বলে জানা গেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে এই কফ সিরাপ বিক্রির উদ্দেশ্যে হাইলাকান্দিতে আসছিল বলে স্বীকার করেছে। পুলিশ সূত্রে জানা যায়, বর্তমানে ধৃত যুবককে থানায় এনে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। পুলিশ জানিয়েছে, এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য যে সম্প্রতি হাইলাকান্দি ও পার্শ্ববর্তী এলাকায় একাধিকবার নিষিদ্ধ কফ সিরাপ পাচার ও বিক্রির ঘটনা সামনে আসছে। প্রশাসন এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। সাহসিকতার জন্য রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত হচ্ছেন শনবিলের ছেলে তথা 21 আসাম ব্যাটালিয়ন কর্মরত কল্যাণপুর গ্রামের অখিল রঞ্জন দাস। শনবিলের ইতিহাসে এই প্রথম সাহসিকতার জন্য রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত হচ্ছেন শনবিল প্রত্যন্ত অঞ্চলের সাহসী যুবক অখিল রঞ্জন দাস। আসাম ব্যাটালিয়নে কর্মরত ওই জওয়ান রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত হওয়ার খবর ছড়িয়ে পড়তেই শনবিল এলাকা জুড়ে বইছে খুশির জোয়ার। উল্লেখ্য, গত 15ই আগস্ট দেশের 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে দেশের সেবায় নিয়োজিত মোট 1090 জন বিভিন্ন উচ্চপদস্থ সরকারি কর্মচারীদের রাষ্ট্রপতি পদক প্রদানের ঘোষণা করে কেন্দ্র, যার মধ্যে স্থান লাভ করেন অসমের 34 জন। ওই তালিকায় সেনা জওয়ানের 21 ব্যাটালিয়নে কর্মরত শনবিল অখিল দাসী সাহসিকতার পদক লাভ করার সুযোগ পাচ্ছেন। এ নিয়ে গোটা শনবিল এলাকায় বইছে খুশির জোয়ার। সন্তোষ ব্যক্ত করেন কালীবাড়ি সুভাষ হাই স্কুলের প্রাক্তন শিক্ষক অনিল চন্দ্র দাসও। এ নিয়ে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এলাকার মানুষ জানান, ছোটবেলা থেকেই অখিলের স্বপ্ন ছিল সেনা জওয়ানে যোগ দেওয়ার। পরবর্তীতে অবশ্য 2015 ইংরেজিতে তার মনোবাঞ্ছা পূর্ণ হয় আর দেশের সেবায় নিজের অবস্থান স্পষ্ট করে রাষ্ট্রপতি পুরস্কারের সম্মান লাভ করে শনবিলের সুনাম কুড়িয়েছেন কল্যাণপুর গ্রামের যতীনচন্দ্র দাস ও পদ্মারানী দাসের সুপুত্র অখিল। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে অখিল জানায়, তার সাফল্যের পিছনে বাবা মায়ের পাশাপাশি তার মামা সজলকান্তি দাস এবং কাজল দাসের কৃতিত্ব অপরিসীম। কেননা ছোটবেলায় মায়ের মৃত্যুর পর মামা মামিরা কুলে পিঠে করেই তাকে মানুষ করেছে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। মাতৃভূমি কাপের কোয়ার্টার ফাইনালে উঠল THB Arjanpur FC। শনিবার ধলাইয়ের বেসরকারি সামাজিক সংগঠন মাতৃভূমির উদ্যোগে স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে প্রতিপক্ষ YMCA দলকে 4-1 গোলের ব্যবধানে পরাস্ত করে কোয়ার্টার ফাইনালে নিশ্চিন্ত করল আরজানপুর। এদিন প্রথমার্ধে 3-0 গোলে এগিয়ে থাকে THB Arjanpur FC। প্রথমার্ধের 3, 8 ও 10 মিনিটে নিজ দলের জন্য গোল করেন তাহির আবিদুর ও নূর জামাল। ম্যাচের দ্বিতীয়ার্ধে উত্তেজনার পারদ তুঙ্গে ওঠে, লড়াই হয় হাড্ডাহাড্ডি। দ্বিতীয়ার্ধে YMCA দলের পক্ষে গোলের ব্যবধান কমানোর চেষ্টা করা হয়। গোল করেন সত্যজিৎ সিংহ খেলার 65 মিনিটে। অপরদিকে THB Arjanpur FC দ্বিতীয়ার্ধে 70 মিনিটে আরেকটি গোল করতে সক্ষম হন। গোল করেন নুরজামান এবং এটি ছিল আজকের খেলার তার দ্বিতীয় গোল। এদিন ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হন YMCA দলের খেলোয়াড় লাম থাইবু সিংহ। তার হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথি BNMP HS স্কুলের অধ্যক্ষ Pinak Chakraborty, Mathurapur Presbyterian English school পরিচালনা সমিতির সভাপতি এভার খাসিয়া, সমাজসেবী অজয় লস্কর ও বিধানচন্দ্র পাল, ধলাই জিপি সভানেত্রী গৌরী পাল। উল্লেখ্য, এদিন খেলা পরিচালনা করেন শামীম আহমেদ লস্কর, কমরুজ্জামান লস্কর ও প্রবীণ বর্মন। চতুর্থ রেফারি হিসেবে উপস্থিত ছিলেন ইজাজ আহমেদ। রবিবার বি গ্রুপ থেকে দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলায় আবরার স্টিল ইসলামাবাদ মোকাবিলা করবে ভাগা FC দলের বিরুদ্ধে। একথা জানান আয়োজক মাতৃভূমির ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ভূতের তাণ্ডব কি সত্যি পাথারকান্দির বিলবাড়ি এসকেরাম হাই স্কুলে? প্রশ্ন অনেকের, আতঙ্কে শিক্ষার্থী ও অভিভাবকেরা। ইমরানের হত্যাকারী স্ত্রী রীনা ও গাড়ি চালক বিজুকে আদালতে প্রেরণ। বেহাল অবস্থায় সংকটজনক পরিস্থিতি শিলচর কালাইন সংযোগকারী ৬ নং জাতীয় সড়কের। মৃত্যু ফাঁদের উপর দিয়ে যাতায়াত করছে যানবাহন সহ সাধারণ মানুষ। নিষিদ্ধ কফ সিরাপের বিরুদ্ধে সিআরপিএফ ও পুলিশের যৌথ অভিযান হাইলাকান্দিতে। ২০ বোতল কফ সিরাপ সহ এক যুবক, এক মোটর বাইক আটক। এসইসি নেটওয়ার্কের ২৪ ঘন্টার নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News.